আজকে আমরা হরাদিত্য 12 বছর পর যে পূজা হয়, 6 মাস আগে মাটি তোলা হচ্ছে, সেই মন্দিরে আমরা এসেছি। বাড়ির সবাই এসেছি, অরূপাটও এসেছেন, অরূপাট এখানে আছেন। এই সেই মন্দির, 12 বছর পর পুজো হবে। 12 বছর পর পুজো হবে, 6 মাস আগে মাটি তোলা হচ্ছে। এটা হচ্ছে হরাদিত্য গ্রাম,
বর্ধমান,
হুগলি। এই সেই মন্দির। এই যে মায়ের মন্দির, 6 মাস আগে মাটি উঠছে, 6 মাস পর পূজা হবে। কুমারটুলি থেকে সব আসবেন ঠাকুর তৈরি করতে। এই যে আপনাদের অরূপাট এখানে দাঁড়িয়ে আছেন। এই যে অরূপাট, অরূপাটের ফ্যামিলিও আছেন, ভাগনা ভাগ্নিরা সবাই আছেন। আজকে হরাদিত্য গ্রামে এসেছি, হুগলি ডিস্ট্রিক্ট হরাদিত্য। এই দেখুন সে মায়ের।
হ্যাঁ, ঠিক আছে, চলো। হাজার। চলো।